আমি একটা গুটলি বানিয়ে নিছি, এটা হচ্ছে ফ্রোক রড।
এই জাকিরুল ভাই, আপনার গাড়িতে এটা কি লাগাইছেন?
কোনটা ভাই?
এত চালায় মজাকে কোনো কিছু করছেন নাকি ভাই?
এটা মজা তো পাবেনি ভাই।
জাকিরুল ভাই কি কি করছেন একটু আমাদের একটু বিস্তারিত বলেন তো।
এই গাড়িটা প্রথম অবস্থায় এটা মনে করেন যে কঠিন অবস্থায় ছিল, গাড়িটা চালাইলে হাত ব্যথা হতো। তারপরে এই যে পাখাটা দেখতেছেন, এই পাখা ব্যথা ধরছো, লং ড্রাইভে গেলে এই ব্যথা মনে করেন যে কঠিন ব্যথা করতো। তো গাড়িটা আমি কিছু কাজ করলে নিলাম, যার কারণে এই গাড়ির কিন্তু প্রচুর পরিমাণে কমফোর্ট ফিল করতেছি আমি, ঠিক আছে। সো এই গাড়িটা জিক্সার নেকেড ভার্সন ছিল, সো এই নেকেড ভার্সনকে কিন্তু আমি এসএফ করে ফেলছি, ঠিক আছে। সো নেকেড ভার্সন থেকে আমি এসএফ করছি, এই যে যত কিটগুলো দেখতেছেন সব কিন্তু চেঞ্জ করে আমি লাগাই নিছি। তারপরেও হাত ব্যথা করতো বা ইয়ে হতো, এসএফ গাড়ি বা জিক্সার গাড়ি যেটাই কর না কেন আপনি হাত ব্যথা করবে। তো তার জন্য আমি যেটা করেছি, প্রথমেই আমি এই যে এখানে দেখেন, এখানে আমি একটা গুটলি বানিয়ে নিছি, এটা হচ্ছে ফ্রোক রড, এটা হচ্ছে ফ্রোক রড। এই ফ্রোক রডটা আমি দু থেকে আড়াই ইঞ্চি বড় করে নিছি। নেওয়ার পরে এখানে একটা পাতি, ঠিক আছে, এক ইঞ্চির একটা পাতি এখানে দিয়ে হ্যান্ডেলটাকে উঁচু করে নিছি, ঠিক আছে। এটা সাধারণত লেদ থেকে করে নিতে হয়, নিয়ে এটা কালার করে নিছি, যার কারণে হ্যান্ডেলটা আপনার দুই থেকে আড়াই ইঞ্চি ওপরে চলে আসছে, যার কারণে বডির ওপরে কোনো মনে করেন চাপ পড়ে না। যখন আমি চালাচ্ছি হ্যান্ডেল ধরে থাকলে জ্যামে বলেন আর লং ড্রাইভ বলেন, সেক্ষেত্রে কিন্তু এটা হাতের ওপরে কোনো ইফেক্ট পড়ে না, যার কারণে এই গাড়িটার স্পিড, মাইলেজ এবং কমফোর্ট পুরোপুরি মনে করেন একশো একশো, এতে বলার কোনো অপেক্ষা রাখে না। সো বর্তমানে গাড়িটা চালিয়ে খুবই মজা পাচ্ছি। যারা এসএফ চালান হাত ব্যথা ধরে, যারা নেকেড ভার্সন চালান হাত ব্যথা করে, যারা কনভার্ট করে মডিফাই করছেন হাত ব্যথা করে বা প্রবলেম হয়, কোমরে ব্যথা করে, তারা কিন্তু এই কাজটা করে নিলে পুরো কমফোর্টের ওপরে চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সারাদিন যদি রাইড করেন কোনো প্রবলেম হবে না আপনার শরীরের বা হাতের। সো এই ছিল আসলে মূল যে কাহিনী এই গাড়ির।
তো কেউ যদি আপনার এই ভিডিও দেখে যদি বানায় নিতে চায় তাকে কি সহযোগিতা করবেন?
আমার এই ভিডিও দেখে যদি তারা বানাতে না পারে, তারা যদি বলে যে না ভাই যেহেতু করছে এটা সুন্দর হয়েছে, সো ও তার কাছ থেকে আমি বানিয়ে নিতে চাই, তার মাধ্যমে আমি বানিয়ে নিতে চাই। সো আমার হচ্ছে বগুড়া ডিস্ট্রিক্ট জেলা, তারা যদি বানিয়ে নিতে চায় অবশ্যই ফি প্রদান করে তাদেরকে আমি বেনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারবো, ঠিক আছে। সো তার জন্য যে ফিক্সড অ্যামাউন্ট থাকবে সেটা কিন্তু দিয়ে করে নিতে হবে।
আপনার আনুমানিক খরচ কিরকম, কোনটাতে কিরকম গেছে একটু দেখাবেন।
সো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমার এই যে ফ্রোগ রডের যে গুটলিটা আছে এই প্যাচের মাঝখানে দেখা যাচ্ছে, এটা আড়াই ইঞ্চির মতো পুরো লোহা বা এলাই যেটাই বলেন ওইটা দিয়ে করা আছে লেদ থেকে। এবং নিচে একটা মোটা পাতি দেখতে পাচ্ছেন, এই যে এই পাতিটা দেখতে পাচ্ছেন, এই পাতি দুই সাইডে দুটো করা আছে এবং চারটা নাট বল্টু আছে। হ্যাঁ ঠিক আছে। টোটাল এইটা লেদের খরচ, তারপরে নোহা কেনা খরচ সব মিলিয়ে মোটামুটি আমার দুই হাজার বাইশশো টাকার মতো খরচ গেছে, ঠিক আছে। সো মোটামুটি এরকম একটা খরচা হইলে এটা তৈরি করা যায়। আর এর সাথে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে হয়তো কুরিয়ার বিল, কুরিয়ার চার্জ সহ আপনাকে বিষয়টা দেখতে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আপনার আপনার এই ভিডিওর মাধ্যমে অনেক এসএফ লাভার আছে যারা,
হ্যাঁ, যারা এসএফ লাভার আছে, যারা প্রবলেমে ভুগতেছেন, হাতের ব্যথা বা কবজির ব্যথা, কোমরের ব্যথা, তারা কিন্তু এই কাজটা করে নিলে হান্ড্রেডে হান্ড্রেড কমফোর্ট ফিল করবেন, আর কোনো প্রবলেম হবে না আশা করি, যেটা আমি নিজে ব্যবহার করছি। ঠিক আছে, মোটামুটি।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।